হাত দিয়ে স্পর্শ করে তাৎক্ষণিক বশীকরণ। নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তিকে হাত দিয়ে স্পর্শ করে তাৎক্ষণিক বশীকরণ করতে পারবেন এবং আপনার প্রিয়জন আপনার অনুসারে কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন।
বন্ধুরা, কিছু বুঝতে পারবেন না।
বন্ধুরা, তার আগে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমি নিত্য নতুন আপনাদের জন্য এই ধরনের ভিডিও নিয়ে আসি। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে পেজটি ফলো ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, আপনারা বহু বশীকরণ করেছেন, এটি খুবই কার্যকরী এবং সহজ, অবশ্যই ফল পাবেন। আগে মন্ত্রটি দেখে নিন, তারপর কিভাবে প্রয়োগ করবেন সে বিষয়ে আপনাদেরকে বলবো। মন্ত্র এই প্রকার, মন্ত্র খুবই সহজ এবং সরল, প্রত্যেকেই করতে পারবেন। মন্ত্র: শ্মশানকালী মশানকালী কালীঘাটের কালী, এই বাহাত পরে দিচ্ছি অমুকের গায়ে, অমুক যেন আমার সঙ্গে সঙ্গে যায়, কার আজ্ঞায়? কামাখ্যা ও শ্মশানকালীর আজ্ঞায়। এই বাহাত পরা শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। বন্ধুরা, এই মন্ত্র খুবই পাওয়ারফুল এবং কালী মন্ত্র, তাই আপনারা অবশ্যই এটি নিজে দায়িত্ব করবেন। বন্ধুরা, এই ছিল মন্ত্র। মন্ত্রটি খুবই সহজ এবং সরল। যে কোনো অমাবস্যা পূর্ণিমাতে এই মন্ত্রটি আগে 108 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে এবং যখন কাউকে আপনার অনুকূলে আনতে চাইবেন তখন এই মন্ত্র প্রয়োগ কিভাবে করবেন? তিনবার পাঠ করে বা হাতে তিনটি ফু মেরে হাতের মুঠো সঙ্গে সঙ্গে বন্ধ করে রাখবেন এবং যার উদ্দেশ্য করবেন তাকে যত সময় স্পর্শ না করতে পারবেন তত সময় ওই মুঠো খোলা যাবে না। যখন কাউকে স্পর্শ করবেন তখন ওই মুঠো খুলে তাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আপনার আকাঙ্ক্ষিত ব্যক্তি বা মনের মানুষ, সেই ব্যক্তি নারী বা পুরুষ আপনার অনুকূলে আসবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।